বলা হচ্ছে শত শত লাশ গুম করা হয়েছে। দর্শক, এই যে কথাটি, এই কথাটির কতটুক সত্যতা আছে? দর্শক, এত বড় একটা ঘটনা আমাদের দেশে ঘটে গিয়েছে, এই বিষয়টা নিয়ে অনেক রকম কুবাগণ্ডা ছড়ানো হচ্ছে। আরে ভাই, শত শত লাশ গুম হয়েছে, এই ধরনের মিথ্যা তথ্য কেন ছড়াচ্ছেন? এই তথ্য আপনি দিতে পারবেন কয়টা লাশ গুম হয়েছে, অথবা কয়টা লাশ সেখানে পাওয়া গেছে, অথবা কয়টা লোক সেখানে মারা গেছে? এই তথ্য আপনার দায়িত্ব দেওয়ার? আপনার যেহেতু দায়িত্ব না, সেহেতু আপনি এই তথ্য কেন ছড়াচ্ছেন? সোশ্যাল মিডিয়ায় কথা বললেই বড় কিছু হয়ে যান। সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারলেই আপনাকে মানুষ বাহাবা দিবে, ভিউ বেশি হবে। এই ধরনের তথ্য ছড়ায়েন না ভাই। এখানে কত লোক মারা গেছে, কয়জন মারা গেছে, কয়জন আহত হয়েছে, কতজন স্কুলে ভর্তি ছিল, কতজন আসছিল, সব কিছু, সব তথ্য সরকারের কাছে আছে, ওই স্কুলে আছে। এখানে যারা পড়াশুনো করে, আমি ছোট্ট একটু কথা বলছি আপনাকে, এখানে যারা পড়াশুনো করে তারা একজনও এতিম সন্তান না, এটা মনে রাখবেন। প্রত্যেকটা সন্তানেরই মা বাবা আছে, ফ্যামিলি আছে। এখন অনেকের বাপ না থাকতে পারে, অনেকের মা না থাকতে পারে, সেটা বড় বিষয় না। সবাই একটা উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। এখানে লাশ গুম করে মানে একেবারে গায়েব করার মতো ক্ষমতা সরকারের নেই, সরকারের না, পৃথিবীর কোনো সরকারের নেই। এরকম ঘটনাকে গুম করে আপনি লাশ গায়েব করে দিবেন, এটা শেখ হাসিনার সময় না, বুঝতে হবে। শেখ হাসিনার সময় না। শেখ হাসিনার সময় এরকম ঘটনা ঘটেছে বলে আপনি এখনও তাই বলবেন? শেখ হাসিনার বিপক্ষে আপনি কথা বলতে পেরেছেন? শেখ হাসিনাকে আপনি এই ধরনের কোনো কথা, হুমকি ধামকি কোনো কিছু বলতে পেরেছেন? শেখ হাসিনার সময় আপনি সচিবালয়ে ঢুকতে পেরেছেন? পারেন নাই। তাহলে এই ধরনের কথা কেন বলেন? দেখেন, বাংলাদেশটা আমাদের নিজেদের জন্যই এই বাংলাদেশটা উন্নতি হয় না। এই বাংলাদেশে একটা ঘটনা ঘটার পর আমরা অনেক কথা বলি, ঘটনা ঘটার আগে কোনো কথা বলি না, এটা নিয়ে রিসার্চ করি না, এটা নিয়ে কোনো খোঁজখবর নিই না। একটা ঘটনা ঘটার পর সেটা নিয়ে অনেক কথা বলি। আপনারা আর জে কিবরিয়া ভাইকে সবাই চেনেন। আর জে কিবরিয়া রেডিওতে কথা বলে। আর জে কিবরিয়া, তার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই চেনেন, যারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন সবাই তাকে চেনেন। আর জে কিবরিয়ার একটা ফেসবুক পোস্টে আমি দেখেছি, তিনি বলেছেন যে এত লাশ সেখানে গুম হলো, সে ফ্যামিলি কোথায়? তার ফ্যামিলিরা তো আছে, তারা কেন তাদের লাশের দাবি নিয়ে তারা রাস্তায় দাঁড়ায় নাই? তারা তাদের লাশের দাবি নিয়ে তারা কেন খোঁজ করতেছে না? তাদের বাচ্চাদের প্রতি কি তাদের মায়া নেই, না ভয় পাচ্ছে?
তো তাদের ফ্যামিলি যেহেতু আছে, ফ্যামিলি তো বলতে পারে মিডিয়ার সামনে যে আমার বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, কি আমার বাচ্চার খোঁজ পাওয়া যাচ্ছে না, আমার বাচ্চা কোথায় আমি পাচ্ছি না। এরকম 10 জন, 5 জন, 2 জন, 1 জন, 20 জন, শত শত মা বাবা রাস্তায় দাঁড়াতে পারে না, সাংবাদিক সম্মেলন করতে পারে না। তা আপনি হুক করে না জানিয়ে না শুনে আপনি কি সেখানে কয়জন মানুষ মারা গেছে আপনি কি গুনছিলেন? সেখানে ছিলেন? আপনি তো ভয়ে দৌড়িয়ে বেড়াচ্ছেন, আপনি তো সেখান থেকে ভয়ে 100 কিলোমিটার দূরে যেয়ে রয়েছেন, আপনি কাউকে বাঁচানোর চেষ্টাও করেন নাই। তাহলে আপনি কেন বলছেন যে শত শত লাশ গুম করা হয়েছে, তাদের তথ্য দিচ্ছে না সরকার? তথ্য আপনি চাওয়ার কে ভাই? তথ্য সরকার দিতে বাধ্য জনগণের কাছে। যদি কোনো মা কোনো বাবা সেখানে বলে যে আমার বাচ্চা পাওয়া যাচ্ছে না, আমার বাচ্চাকে কোথায় রেখেছেন, আমার বাচ্চা কোথায়, এই যে হচ্ছে আইডি কার্ড, এই যে হচ্ছে স্কুলের ভর্তি, এই যে ক্লাসে আসছিল, সব কিছু মিলিয়ে আপনি দেখাতে পারবেন। এখানে গুম করার কোনো সুযোগ নেই। তা আপনি শুধু শুধু এই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন কেন? এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য না ছড়িয়ে তাদের ফ্যামিলির খোঁজ খবর নেন, তাদের ফ্যামিলির কী অবস্থা, যারা আহত হয়েছে তাদের অবস্থা কী, যারা নিহত হয়েছে তাদের অবস্থা কী, এদিকে খোঁজ খবর নেন, এতে আপনার লাভ হবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।